আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম দোসা পয়েন্টের দোসা খেতে, নাটোর স্টেশন বাজার একতা মোড়। আর এখানে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায় Indian Masala Dosa. আর আজকে শুধু আমি একাই যাইনি দোসা পয়েন্টের দোসা খেতে, আমার সাথে আমার দুটি বড় ভাই ছিল, সুজন ভাই ও সুজন ভাই ফ্রেন্ড। তারপর আমরা তিনজন মিলে চলে যাই দোসা পয়েন্টের দিকে দোসা খাওয়ার উদ্দেশ্যে। আর দোসা পয়েন্টে যাওয়ার সময় দেখলাম এখানে স্টেশনে যে ছোট ছোট গাছগুলো আছে সেখানে অনেকগুলো চড়ুই পাখি এসে কিচিরমিচির করতেছে। তা দেখতেও শুনতে অনেক ভালো লাগলো। তারপরে পাখিগুলো দেখার পরে আমরা দোসা পয়েন্টে চলে আসলাম। আর এখানে আসার পরে আমরা তিনটা Masala Dosa অর্ডার করি। আর এখানে সুজন ভাই দেখতেছি, আর আমি এখানে মেনু চারটা দেখতেছিলাম যে কি কি পাওয়া যায়। আমরা এখান থেকে তিনটা Masala Dosa অর্ডার করি। আর এখানে ভাইয়া অলরেডি Masala Dosa বানানো শুরু করে দিছে। আর আমি দেখতেছিলাম Masala Dosa আসলে কিভাবে তৈরি হয়। আর এইদিকে আমার ভিডিও করে দেখে দেখি একটা ব্লগার তার একদম নিউ আঠারো প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করতেছিল। তো আমি আঠারো প্রো ম্যাক্সটা দেখার জন্য তার কাছে গেলাম এবং তার সাথে একটু কথাবার্তা বললাম, বলে তার সাথে একটু আমিও একটু ব্লগ করলাম। আর এখানে আমি তাকে বলতেছিলাম তার আঠারো প্রো ম্যাক্সটাকে একটু দেখানো যাবে কিনা। যাই হোক, তার এইটিন প্রো ম্যাক্স দেখতে দেখতে ভাই আমাদের অর্ডারের দোসা বানানো শুরু করে দেয়। আর আমি এর আগে কখনো লাইভ দোসা বানানো দেখি না, তাই আমি একটু ভালোভাবে দেখতেছিলাম যে কি কি মশলা দেয় আর কিভাবে দোসা বানায়। আর আমি আগে কখনো দোসা খাই নাই সত্যি বলতে, এই জন্য একটু ভালোভাবে দেখতেছিলাম যে দোসা আসলে কিভাবে তৈরি হয়, কেমন কি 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 মশলা দেয়, এগুলো আমি একটু ভালোভাবে দেখতেছিলাম। তারপরে প্রায় দুই থেকে আড়াই মিনিটের মধ্যে আমাদের দোসা মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে যায়। তখন ভাইয়া ওর উপরে তেল দিয়ে দিচ্ছিল। তারপরে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমাদের দোসা কমপ্লিট হয়ে যায় এবং গরম গরম দোসা আমাকে সার্ভ করে। তারপরে আমি প্লেটটা নিয়ে ভালোভাবে দেখতেছিলাম আর কি কি আছে সেটা একটু ভালো করে দেখতেছিলাম। তারপরে আমাদের অর্ডার সবগুলো দোসাই আমাদেরকে সার্ভ করে দেয়। আর এখানে আমি সুজন ভাইকে বলতেছিলাম যে ভাই আপনি আগে খেয়ে দেখেন কেমন টেস্ট, তারপরে আমি খাবো। তারপরে সুজন ভাই খাওয়ার পরে আমাকে বললো যে না অনেক মজা আছে নীল, তুমিও খাও। তারপরে ভাইয়ের কথা শুনে আর দেরি না করে আমি খেতে বসে পড়লাম, কারণ আমারও খুব ক্ষুধা লাগছিল। আর এখানে ভাইয়াও খাচ্ছিল, ভাইয়া বললো যে না অনেক মজা আছে। তারপর আমরা খেলাম, অনেক মজা লাগলো। আর আমাদের মধ্যে দোসা খেয়ে সবচেয়ে বেশি মজা পেয়েছে সুজন ভাই। আর সুজন ভাই দোসা খাওয়ার পরে ফিলিং ছিল তার ঠিক এরকম।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো আবার কোনো নতুন ভিডিওতে। আর যদি দোসার কথা বলেন তাহলে পঞ্চাশ টাকার মধ্যে আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে দোসা। আর সবচাইতে ভালো ছিল মিয়নিসটা। আল্লাহ হাফেজ।